প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো নবম শ্রেণীর বাংলার বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্ন নিয়ে। এটা কিন্তু একটা নমুনা প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু হুবহু কোথাও ব্যবহার করা হবে না। এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন আসলে কিরকম হবে। তো আসলে বাংলা প্রশ্ন তোমাদের শুরুতে কিরকম হবে? শুরুতে আসলে তোমাদের নৈমিত্তিক অভিক্ষা হবে, মানে নৈমিত্তিক অংশ থাকবে আর রচনামূলক অংশ থাকবে। সময় থাকবে 3 ঘন্টা এবং মান থাকবে 100। এই 100 মার্কের পরীক্ষার জন্য তোমাদের 3 ঘন্টা সময় থাকবে। শুরুতেই তোমাদের থাকছে কি নৈমিত্তিক অংশ, যার মান 25। তোমাদের 1 থেকে 15 পর্যন্ত মানে 15টি নৈমিত্তিক প্রশ্ন থাকবে। এরপরে 16 থেকে 25 পর্যন্ত 10টি এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর দাও, এরকম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যার প্রতিটি মান হচ্ছে 1 করে। আচ্ছা, তোমরা যারা ক্লাস 9-এ এখন রয়েছো, তোমরা আসলে সৃজনশীলের সাথে পরিচিত, কারণ বিগত 6, 7, 8 এই তিনটা ক্লাস তোমরা সৃজনশীলেই পরীক্ষা দিয়ে এসেছো। তো এই ধরনের এমসিকিউর সাথে আসলে তোমরা পরিচিত। তোমাদের এমসিকিউতে কিন্তু এই ধরনের প্রশ্নের সাথেও তোমরা পরিচিত, যে যে কোনো কবিতার কয়েকটা লাইন দেওয়া থাকবে বা কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তার উপর ভিত্তি করে দুইটি প্রশ্ন বা একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এবং এরকমও কিছু প্রশ্ন থাকবে যেখানে 3টি অপশন দেওয়া থাকবে, তার মধ্যে 1 ও 2, 1 ও 3, 2 ও 3, 1, 2 ও 3, এইভাবে করে কিছু প্রশ্ন থাকে। এগুলোর সাথে তোমরা আশা করি পরিচিত। তোমাদের সিলেবাস অনুযায়ী এরকম করে ঠিক 15টি এমসিকিউ প্রশ্ন শুরুতেই থাকছে এবং প্রতিটা অধ্যায়ে কিন্তু টাচ করে এই প্রশ্নগুলো বানানো হবে। এরপরে তোমাদের 16 থেকে 25 পর্যন্ত 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যার মান হচ্ছে 1। এখানে তোমাদেরকে এক কথায় উত্তর দিতে হবে। এখানেও বলা যায় যে আসলে তোমাদের প্রতিটি অধ্যায় থেকেই কিছু না কিছু টাচ থাকছে। এই হচ্ছে তোমাদের নৈমিত্তিক অংশ। এরপরে তোমাদের রচনামূলক অংশ 75 মার্কসের যেটা, সেইখানে শুরুতেই থাকছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে এবং 10টির মধ্যে 10টি তোমাদেরকে উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকছে 2 করে। তাহলে এখানে টোটাল মার্কস হচ্ছে 10 দুগুণে 20। এবং এখানে ঠিক একইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি সবগুলো চ্যাপ্টার, সবগুলো গল্প কবিতার টাচ থাকবে এই সংক্ষিপ্ত প্রশ্ন। তাই তোমাদেরকে একটু বলছি ভালো করে তোমাদের সিলেবাসটা কিন্তু কমপ্লিট করতে হবে। আচ্ছা, রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের পরে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে দুই রকম ভাবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন, একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন যেটা, সেখানে তোমাদের 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে 5 করে।
এখানে দেখো তোমাদের 11 থেকে 15 পর্যন্ত 5টা প্রশ্ন থাকছে, 5 করে প্রতিটির মান, তোমাদের যে কোনো 3টা উত্তর দিতে হবে। এবং এখানে একটু বলে রাখি, তোমাদের এই যে রচনামূলক দৃশ্যপটবিহীন যে অংশটা, এখানে সরাসরি তোমাদের বই থেকে প্রশ্নগুলো দেওয়া হবে। বিশেষ করে তোমাদের অধ্যায় 4 যে ব্যাকরণের অংশ রয়েছে, সেই ব্যাকরণের অংশ থেকে বেশিরভাগ প্রশ্ন আসবে এখানে, ঠিক আছে? তোমাদের ব্যাকরণের অংশ থেকে বেশি এখানে আসবে, এখান থেকে তোমাদের যে কোনো 3টা তোমরা উত্তর দিতে পারবে। আচ্ছা, এরপর রচনামূলক অংশ হচ্ছে দৃশ্যপট নির্ভর। এই দৃশ্যপটটা আসলে কি? এই দৃশ্যপট হচ্ছে তোমাদের প্রতিটা প্রশ্নের শুরুতে কোনো কবিতার অংশ, কোনো ছবি বা দৃশ্য দেওয়া থাকবে, অথবা কোনো অনুচ্ছেদ দেওয়া থাকবে বা কোনো ছক দেওয়া থাকবে, সেটার উপর নির্ভর করে তোমাদেরকে প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে তোমাদের 60টা প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো 16 নম্বর প্রশ্ন তোমাদেরকে কি রয়েছে, প্রথমে কিছু একটা কবিতার 4টা 5টা লাইন দেওয়া রয়েছে, এই 5টা লাইনের উপর ভিত্তি করে তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? তোমাদের এখানে 4 4 করে দুইটা প্রশ্নের মান হচ্ছে 8, এখানে প্রতিটা প্রশ্নের মান থাকছে 8 করে। এরপরে দেখো 17 নম্বরে কি রয়েছে, একটা অনুচ্ছেদ রয়েছে, একটা গল্পের কিছু অংশ রয়েছে, তার উপর ভিত্তি করে দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো এইভাবে করেই কিন্তু তোমাদেরকে কি হচ্ছে, রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকছে। যেমন দেখো 20 নম্বর প্রশ্ন, এখানে একটা ছবি দেওয়া রয়েছে, যেটা কিনা আমাদের কিছুদিন আগে ছাত্র আন্দোলন যে আবু সাইদ শহীদ হয়েছিল, আবু সাইদের এক একটি ছবি, এই ছবির উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান হচ্ছে 8। এইভাবে তোমাদেরকে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো উত্তর করতে হবে, যে কোনো 5টি, প্রতিটা প্রশ্নের মান 8, 5 8 40। এইভাবে 40 পর হচ্ছে 15, 20 এবং শুরুতেই 25, এই মিলে সর্বমোট 100 মার্কের পরীক্ষা তোমাদের হবে। একটু শুরু থেকে যদি ব্যাপারটা সামারি করে দেখি যে তোমাদের এখানে শুরুতে কি হচ্ছে, নৈমিত্তিক অংশ 25 থাকছে, যেখানে প্রথম 15টি থাকবে এমসিকিউ এবং তারপর 10টি থাকবে এক কথায় প্রকাশ করো, এরকম সর্বমোট 25 মার্ক তোমাদের এই অংশে থাকছে। রচনামূলক অংশের শুরুতেই প্রথমে তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটির মান 2 করে, এখানে মান হচ্ছে তোমাদের 20। এরপর রচনামূলক প্রশ্নের মধ্যে তোমাদের দৃশ্যপটবিহীন, যেখানে 5টি থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে। এরপর রচনামূলক অংশ দৃশ্যপট নির্ভর, যেখানে 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 করে। এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের নমুনা এরকম হবে, প্রশ্নের কাঠামোটা আসলে এরকম হবে এবং এই জন্য তোমাদেরকে পুরো সিলেবাসটা খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে। তোমাদেরকে বারবার বলছি কমপ্লিট কেন, দ্বারা তোমাদের এই প্রশ্ন কিন্তু বাংলা পরীক্ষা আসলে প্রতিটা অধ্যায় থেকে বিষয়গুলো আসলে তোমাদের প্রশ্নগুলো কিন্তু প্রতিটা অধ্যায় থেকে হবে, তাই খুব ভালো করে তোমাদেরকে বইটা শেষ করতে হবে।
এবং এই তোমাদের আগামী ভিডিওতে ওয়াইস পয়েন্টের আগামী ক্লাসগুলোতে তোমরা তোমাদের নবম শ্রেণীর বাংলার সিলেবাসের প্রতিটা অধ্যায়ের উপর ভিত্তি করে প্রতিটা অধ্যায় ধরে ধরে সংক্ষিপ্ত প্রশ্ন কীরকম কতগুলো হতে পারে, প্রতিটা অধ্যায়ের রচনামূলক প্রশ্ন কতগুলো কীরকম হতে পারে, তার একটা আলাদা আলাদা করে ধারাবাহিক ভিডিও তোমরা পাবে। তোমাদেরকে আবারও বলছি, তোমাদের সিলেবাসের প্রতিটা অধ্যায়ের ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন কতগুলো কীরকম হবে সেই ভিডিও তোমরা ওয়াইস পয়েন্ট চ্যানেলে পেয়ে যাবে। এই জন্য কি করতে হবে, তোমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে হবে, যেন প্রতিটা অধ্যায়ের নোটিফিকেশন খুব সহজে তোমরা পেতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে তোমরা হচ্ছে নতুন ভিডিও পাবে তোমাদের অধ্যায় ভিত্তিক ধারাবাহিকভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।